হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও একটি বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের পাশাপাশি ডিএ কর্মচারীদেরও বেতন বৃদ্ধি হতে চলেছে এবং এমনই একটা বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর, যা বর্তমান পত্রিকায় উঠে এসেছে। তো ঠিক কাদের বেতন বৃদ্ধি ঘটল তা আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এরকম নিত্য নতুন যদি ভিডিওর আপডেট পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো মূলত চুক্তিভিত্তিক বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। ঠিক কাদের বেতন বৃদ্ধি ঘটতে চলেছে? যাদের এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা তিন থেকে চার বছর হয়েছে তাদের, না যারা শুধুমাত্র এক বছর কাজ করেছেন তাদের? তো মূলত বলা যায় অর্থ দপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে বিধানসভায় পেশ হওয়া রাজ্যের বাজেটে সরকারি কর্মীদের মূলত বর্ধিত হারে ডিএ এবং সরকারি দপ্তরে নিযুক্ত সাধারণত তথ্য প্রযুক্তি বা IT কর্মীদের ভাতার বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল এবং এটি কার্যকর করার জন্য শুক্রবার তিনটি পৃথক বিজ্ঞপ্তি জারি করেছিল অর্থ দপ্তর, যেখানে সরকারি কর্মচারী এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যারা শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক, তার পাশাপাশি অশিক্ষক কর্মচারী বলতে যারা গ্রুপ সি কিংবা গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল কর্মচারী রয়েছে সেই সমস্ত অশিক্ষক কর্মচারী, অর্থাৎ যারা স্কুলে পড়ান না, শুধুমাত্র ক্লার্কের কাজ করেন কিংবা খাতাপত্রের কাজ করেন, সেই সমস্ত গ্রুপ ডি কর্মচারীদেরও মূলত এই বেতন বৃদ্ধি হতে চলেছে। তার মধ্যে রয়েছে পঞ্চায়েত, পুরসভা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা। মূলত এই মে মাস থেকেই চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন সরকারের যারা পার্মানেন্ট বা স্থায়ী কর্মচারী, এখন তারা ডিএ পান দশ শতাংশ হারে এবং সরকারি পেনশন প্রাপকদের ডিএ এই সময় থেকে আরও চার শতাংশ বেড়ে টোটাল ডিএর পরিমাণ দাঁড়িয়ে গেছে চোদ্দো শতাংশ, যেখানে সরকারি অফিসে দৈনিক মজুরে বা দৈনিক মজুরির ভিত্তিতে যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে কোনো রকম বেতন ছাড়া শুধুমাত্র মজুরের টাকা পেয়ে, মূলত এবার তাদেরই পারিশ্রমিক বাড়ানো হয়েছে। কত টাকা বাড়ানো হয়েছে? বাইশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে এই বেতন। রাজ্যের বাজেটে সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত গ্রুপ সি এবং যারা গ্রুপ ডি কর্মচারী রয়েছে তাদের মাসিক বেতন যথাক্রমে তিন হাজার এবং তিন হাজার টাকা পাঁচশো টাকা করা হয়েছে। শুক্রবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে নতুন যে সমস্ত গ্রুপ ডি কর্মচারী জয়েন করবেন তাদের পনেরো হাজার টাকা করে স্টার্টিংয়ে দেওয়া হবে এবং গ্রুপ সি কর্মীরা সতেরো হাজার টাকা করে বেতন পাবে। অর্থাৎ একটা কন্ট্রাকচুয়াল যদি গ্রুপ সি কর্মচারীও নিম্নতম বেতন রয়েছে সতেরো হাজার টাকা।
এতদিন এই কর্মীরা বছরে তিন শতাংশ হারে বেতন বাড়ত, এবার থেকে তাদের বাৎসরিক নির্দিষ্ট পরিমাণে একটা বেতন করে দেওয়া হয়েছে এবং বেতন নির্ধারণ করে দেওয়া হয়েছে বলে এমনটাই তথ্য উঠে এসেছে। ওই কর্মী কত বছর ধরে কাজ করছেন তার উপর ভিত্তি করেও একটা বাৎসরিক বেতন বৃদ্ধি হবে। অর্থাৎ যাকে বলা হয় কত বছর কাজ করছেন তার যে একটা এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটা বেতন বাড়ানো হবে। গ্রুপ ডি কর্মীদের বছরে পাঁচশো টাকা করে বেতন বাড়ালে এবং গ্রুপ সিদের এগারোশো টাকা করে বেতন বাড়ালে তাহলে বেতনের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। যাদের পাঁচশো টাকা গ্রুপ ডি কর্মচারী ছিল তাদেরকে সরকার বাড়িয়ে করেছে এগারোশো টাকা এবং গ্রুপ সি কর্মচারী যাদের ছশো টাকা ছিল তাদের বেতন বেড়ে দাঁড়িয়েছে মাত্র বারোশো টাকা। পাঁচ বছর, দশ বছর এবং পনেরো বছর এবং কুড়ি বছর ধরে কাজ করেন যে সমস্ত কর্মী তাদের বেতন বিজ্ঞপ্তি অনুযায়ী বাড়বে। অর্থাৎ দু হাজার এগারো সালে ষোলোই সেপ্টেম্বর জারি করা অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি, যে সমস্ত চুক্তিবদ্ধ কর্মী নিযুক্ত রয়েছেন তারা এই বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা অবশ্যই পাবেন। বাজেটে চুক্তিতে নিযুক্ত IT কর্মীদেরও বেতন বাড়বে বলে ঘোষণা করা হয়েছিল, তারা পৃথক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং তথ্য প্রযুক্তি কর্মীদেরও শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ছয়টি শ্রেণীতে ভাগ করে বেতন ও বাৎসরিক বৃদ্ধির হার নির্দিষ্ট করা হয়েছে। অর্থাৎ চুক্তিভিত্তিক যারা তথ্য প্রযুক্তি তারা অনেকগুলি দপ্তরে ভিন্ন ভিন্নভাবে রয়েছে, তাদেরকে ছটা শ্রেণীতে ভাগ করা হয়েছে এবং ছটা শ্রেণী কিন্তু সমান টাকা পাবেন না। ছটা শ্রেণীতে ক্যাটাগরি ওয়াইজ টাকাটা পাবে, যে যেমন ক্যাটাগরিতে কাজ করেন সে তেমন টাকা পাবেন। কেউ গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল কর্মচারী তাহলে সেই গ্রুপ ডির স্কেলে অনুযায়ী বেতন পাবে, যে গ্রুপ সি ক্যাটাগরি সে গ্রুপ সি ক্যাটাগরি অনুযায়ী চুক্তিভিত্তিক যেহেতু নিযুক্ত হয়েছে তার গ্রুপ সি ক্যাটাগরি অনুযায়ী স্কেলে টাকাটা পাবেন। এভাবে ছটি শ্রেণীতে কিন্তু ভাগ করা হয়েছে। তাছাড়াও বাৎসরিক একটা যে বেতন বৃদ্ধির হার সেটা কিন্তু নির্দিষ্ট করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী এদের বেতন শুরুতেই হবে ষোলো হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এদের টোটাল বেতনের যে স্ট্রাকচার রয়েছে ষোলো হাজার টাকা থেকে বেতন বেড়ে দাঁড়াবে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। এই কর্মীদের বাৎসরিক বেতন বৃদ্ধি হবে কত বছরে তারা কাজ করছেন তার ভিত্তিতে। ওয়েস্ট বেঙ্গল IT personnel ওয়েলফেয়ারের অ্যাসোসিয়েশনের সভাপতি গাজী সরকার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। এদিকে অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি জারি করে বিভিন্ন ডিপোজিট অ্যাকাউন্টে জমা পড়ে থাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানোর নির্দেশ জারি করা হয়েছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের জন্য একটা খুশির খবর, মূলত তাদের বেতন বাড়তে চলেছে। চুক্তিভিত্তিক কর্মচারী, তার পাশাপাশি যারা গ্রুপ ডি, গ্রুপ সি ক্যাটাগরিতে রয়েছে তাদেরও বেতন বাড়তে চলেছে। ধীরে ধীরে সবাই বেতন আস্তে আস্তে হয়তো বাড়বে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যেটা বর্তমান পত্রিকায় উঠে এসেছে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.